Hi friends, good morning. দেখুন, এই যে একটি ফুল, ফুলটার সাদা পরাগরেণুগুলো হলুদ বর্ণের, আর পরাগদণ্ডটা হচ্ছে গ্রিন কালারের, সবুজ কালারের। এখানে ফোটা ফুল, আধ ফোটা ফুল, কুড়ি, আগের দিনের ফোটা ফুল সবই রয়েছে। বীজ রয়েছে, কচি বীজ, শুকনো বীজ গাছটাতে ভর্তি। গাছটি গাছটি হচ্ছে ফ্যাবেসিয়া পরিবারের একটি গুল্ম জাতীয় উদ্ভিদ। গাছটার পাতা দেখুন, এ পাতার ডগায় ডগায় এদের কুড়ি আসে, প্রত্যেকটা পাতার ডগায় ডগায় এদের কুড়ি আসে এবং কুড়িগুলি হচ্ছে একসাথে ছয় সাতটা করে থাকে এদের। এরা এটি একটি তিন মিটার পর্যন্ত এই গাছটা লম্বা হয়। এটি একটি গুল্ম জাতীয় উদ্ভিদ। এটা আদি নিবাস হচ্ছে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপিন। এর গাছে এই গাছের পাতার ডগাটা একটু চেরা থাকে এবং এর নাম এর বৈজ্ঞানিক নাম হচ্ছে বুহেনিয়া অ্যাকুইমিনাটা। এর এটি একটি পর্ণমোচী উদ্ভিদ। এটার পাতার এটা মসৃণ, পাতাটা খুবই মসৃণ হয়। এর পাতাগুলো দেখুন কত সুন্দর দেখতে। এখানে এই গাছটাতে অনেক অনেক ফুলেই ভর্তি, প্রচুর ফুল আছে, দূরে দূরেও আছে, অনেকটা ফুল ফুটে আছে, আমার হাত পৌঁছাচ্ছে না, এবং কচি পাতা ভর্তি। এই ফুলটি বসন্তকাল থেকে একেবারে শরৎকাল অবধি এই ফুলটি ফোটে। এটাকে শ্বেতকাঞ্চন বলে। Thank you, thank you for watching. দেখুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। Thank you. কাঞ্চন ফুলের শুভেচ্ছা রইল আপনাদের সবাইকে। আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। এই পাতাগুলো কত বড় বড় পাতা হয় দেখুন। Thank you.